আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাচ্ছি মহিষের পাল। এটা হচ্ছে সারিয়াকান্দি উপজেলা হাসনাপাড়া গ্রহীন বাদে এক বিশাল এক মহিষের পাল আনা হয়েছে। এটা এই এলাকারই একজনের মহিষ এগুলা। এই যে দেখেন, এটা একটা ষাঁড় মহিষ। সে কিন্তু ঢিস দেওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু ওর পা বাঁধা আছে, এই যে পায়ে রশি লাগানো। মহিষের কিন্তু গলায় রশি লাগানো হয় না, মহিষের পায়ে রশি লাগায় আটকায় রাখা হয়। এগুলো আগে এই চরে ছিল। এই যেদিকে দেখতেছেন এটা যমুনা চর, যমুনা চর। এই চরে এই মহিষগুলা ছিল, এগুলো এখন এখানে আনা হয়েছে। অনেক বড় একটা মহিষের বাতান, এটা বিশাল বড়। এখানে অনেক মহিষ আছে। এগুলো হচ্ছে গাভী মহিষ, এটা দুধ দেয়, এই যে দেখতে পারতেছেন এটা দুধ দেয়। এটা বাছুর হচ্ছে এই যে এটা। ষাঁড় মহিষ আছে, গাভী মহিষ আছে, যেটা হচ্ছে ষাঁড় মহিষ। এ আমাকে বারবার ঢিস দেওয়ার জন্য আগায় আসতেছে, কিন্তু ওর তো পা আটকানো। এদিকে আছে এগুলো বাচ্চা মহিষ, এদেরই বাচ্চা। মোটামুটি অনেকগুলো মহিষ আছে এখানে। ওই পাশে আরো বেশ কিছু গাভী মহিষ আছে, একটু দেখাই। এগুলা ষাঁড় মহিষ আছে, গাভী মহিষ। এগুলো হচ্ছে গাভী, যেটা গাভী। ওই যে পেছনে যে চর দেখতে পারতেছেন, এই চরের মধ্যে আগে এই মহিষগুলা রাখা হইতো। চরে এরা সারাদিন ঘাস খায়। তো মহিষের জীবন সম্পর্কে যারা জানেন, এদের জীবন কিন্তু এই যে চরের মধ্যেই কেটে যায়। এদেরকে চরেই লালন পালন করা হয়, চরেই খেতে দেওয়া হয়। বিশাল বিশাল মহিষের বাতান থাকে, যেগুলোর সাথে লোক দেওয়া থাকে, লোকজন সেগুলো চরের মধ্যে রাখালেরা মহিষ চড়ায় সারাদিন, এবং রাত্রিও তারা ওখানেই থাকে মহিষ নিয়ে। যাই হোক, মহিষের বাথানটা খুবই ভালো লাগলো। অনেক বড় একটা মহিষের পাল। এখানে বেশ কিছু মহিষ আছে। আর এদিকে একটু দেখাই, যে দেখতেছেন ছোট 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 বক্সে করে যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে এটা হচ্ছে এখানে মধুর চাষ করা হচ্ছে। এই ছোট ছোট বক্সে মৌমাছি পালন করে এখানে মধু চাষ করা হয়। এগুলো প্রত্যেকটা বক্সের মধ্যে মৌমাছি আটকানো আছে। এখানে মধু চাষ হচ্ছে। এখন যে ফুল টুল আছে এই ফুলের থেকে এগুলো চাষের মধু। এই বক্সগুলোতে কিন্তু মৌমাছি আটকানো আছে প্রত্যেকটা বক্সের মধ্যেই। যদি একটু দেখাই, এই যে মৌমাছি। তো যাই হোক, অন্য আরেকটি ভিডিওতেই মধু চাষ নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু বড় করার সুযোগ করে দিবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ।